So hello guys, welcome back to another vlog. Right now আমি দাঁড়িয়ে রয়েছি Kanchrapara Bagmore। তো কাজ করতে করতে প্রচন্ড পরিমাণ খিদে পায়, আর এখানে খাওয়ার দোকান খুঁজতে থাকি, দেখলাম বিরিয়ানির দোকান ভর্তি। তো বিরিয়ানি আজকে আর খেতে ভালো লাগছে না, কারণ আগের দিনই একটা বিরিয়ানির শর্ট নিয়েছি, আর বিরিয়ানি খাওয়ার কোনো ইচ্ছেও ছিল না। মানে অ্যাকচুয়ালি ক্রেভিং ছিল হচ্ছে একটু মাছ ভাত খাবো, বা এখানে মাছ ভাতের দোকানটাও পেলাম না। বাট হাঁটতে হাঁটতে কাঁচরাপাড়ার দিকে যখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তখনই দেখলাম একটা সুন্দর, খুব সুন্দর একটা আইডিয়াল ফুডের দোকান, যেটা আমরা তোমরা থাম্বনেলে অলরেডি দেখেছো, যেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফুডের দোকান। সাউথ ইন্ডিয়ান ফুড বলতে আমার ধোসা তো ভীষণ ফেভারিট, that's why আমি চলে এসেছি আজকে ধোসা খেতে। আর অনেকে এই জায়গাটা দেখে তোমরা বুঝতে পারছো আমি এই মুহূর্তে রিলায়েন্স ডিজিটালের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর ঠিক আমার পাশেই রয়েছে প্যান্টালুন্স। ঠিক এরকমই জায়গায় সাউথ ইন্ডিয়ান ফুডের একটা দোকান পেয়ে আমার বেশ ভালো লাগলো। আর এই দোকানের শেফ বরুণ, এখানে মেন যে ওনার আছেন, উনি উনি একটা ছোট্ট দোকান করেছেন, ওনার নাম হচ্ছে শেফ বরুণ, আর South Indian food and snacks. তো চলুন ভেতরে যাওয়া যাক, কথা বলবো। অ্যাকচুয়ালি আমি এখানে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করার পর আমার এখানকার খাবারটা বেশ ভালো লেগেছে, that's why আমার মনে হলো একবার আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করা যেতে পারে। তো আমি দোকানের ভেতরে চলে এসেছি, আর বরুণ ভাই এখানে অলরেডি দাঁড়িয়ে রয়েছেন। তো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। আর যারা আমাকে চেনেন না, আমি অমিত, আর আপনারা দেখছেন The Bong Bitez। তো চলুন শুরু করা যাক। সো এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে আছেন বরুণ ভাই। নমস্কার বরুণ দাদা, The Bong Bites চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আপনার এই দোকানটা কত দিনের?
এটা sir near about eight month হয়েছে।
এইট মান্থস হয়েছে। তো আপনি এর আগে কি করতেন?
আমি বেসিক্যালি এ শেফ। আমি হোটেল ম্যানেজমেন্ট টু থাউজেন্ড সিক্সে পাস আউট করে বিভিন্ন হোটেলস অ্যান্ড চেন রেস্টুরেন্টে কাজ করেছি। আর নিয়ার অ্যাবাউট মানে লকডাউনের পরে যে চিন্তা ভাবনা করলাম কি নিজের একটা কিছু স্টার্ট আপ করি।
ওকে,
তো স্টার্ট আপ করতে গেলে এখন অনেক খরচা, তাই জন্য স্যার বেসিক্যালি লো কস্টিংয়ে যেটা খাবারটা লোকের সামনে দিতে পারি ওই নিয়ে অ্যাফোর্ডেবল প্রাইসে দিতে পারি আর কোয়ালিটি দিতে পারি, তাই জন্য একটা সাউথ ইন্ডিয়ান থেকে শুরু করলাম। সাউথ ইন্ডিয়ান থেকে শুরু করতে করতে আস্তে আস্তে চাইনিজও শুরু করেছি, যেটা আমাদের বিকেল থেকে দুপুর পর থেকে শুরু হয়ে যায়।
দেখুন একটা জিনিস আমার আমার এবং যারাই খেতে আসবে তাদের মনে একটা জিনিস তৈরি হবে যে একটা বাঙালি এরিয়াতে সাউথ ইন্ডিয়ান ফুডের দোকান, মানে আপনাকে দেখে বাঙালি বলেই মনে হয়, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি সাউথ ইন্ডিয়ান যে ফুড, মানে এগুলো একটা এক্সপিরিয়েন্স দরকার হয়, একটা হাতে খড়ির দরকার হয়, এটা কিভাবে আপনার আসলো?
বেসিক্যালি স্যার আমি সাউথে near about five to six years কাজ করেছি, আমি ওখানে হোটেলসে কাজ করেছি। আমি কাজ করেছি দ্য ললিত বেকাল, যেটা আমাদের কলকাতা আছে the Lalit great eastern আছে, ওরই প্রপার্টি আছে দ্য ললিত বেকাল, ওখানে কাজ করেছি। তারপরে আমি হায়দ্রাবাদে গিয়েছি। তো লোকালে গেলে পরে লোকাল ফুড স্যার আমাদের করতেই হবে, কেন কোনো ভালো হোটেল রেস্টুরেন্টে গেলে পরে আপনাকে লোকাল প্রেফারেন্স দিতেই হবে।
এক্স্যাক্টলি।
তো আস্তে আস্তে ওখানকার যে মেন শেফ থাকে ওদের থেকে নলেজটা গেইন করা, তারপরে নিজে ট্রাই করা, প্র্যাকটিস করা, ওইভাবেই শেখা যায় স্যার। এই করতে করতে শিখেছি।
আর আর এই মুহূর্তে আপনার কাছে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
ইডলি হয়ে যায় স্যার, দোসা হয়ে যায়, দই বড়া হয়ে যায়। সাউথ ইন্ডিয়ানে এটা রেখেছি, যেটা purely veg, no onion no garlic. Even তাছাড়া আমার chicken momo, only chicken momo করি, ভেজ করি না স্যার। তারপর হাক্কা নুডলস করি, ভেজ এগ এগ চিকেন, আর আপনার করি আমি চিকেন পকোড়া, চিকেন বার্গার, এগুলো করি স্যার।
ওকে, তো আপনি আমাকে জাস্ট একটু ওই মশলা ধোসার প্রাইসগুলো, কারণ আপনার এই মুহূর্তে প্রাইস লিস্ট আমি দেখতে পাচ্ছি না, যদি একটা অ্যাভারেজ প্রাইস যদি বলে দেন।
আমার এখানে স্যার আপনার দোসাটা স্টার্টিং হচ্ছে প্লেন দোসা, যেটা সাদা দোসা বলে, ওটা থার্টি ফাইভ রুপিস। আর মশালা দোসা যেটা হয় স্যার ওটা ফিফটি রুপিস আছে। তাছাড়া অ্যাডঅনসের ভিতরে যে চিজ নিতে চায় twenty five rupees add on আছে, ঘি আর বাটার দিয়ে যে চায় তো টেন রুপিস এক্সট্রা তার জন্য। তাছাড়া মাইসুর মশালা দোসা আছে, মাইসুর প্লেন দোসা আছে, মাইসুরটা সিক্সটি রুপিস আর Mysore plain fifty rupees.
Mysore বলতে?
Mysore বলতে স্যার মাইসুর চাটনি হয় একটা, ওটা দিয়ে আগে দোসা বানিয়ে তারপরে স্প্রেড করতে হয়, তারপরে
আচ্ছা, ওটার প্রাইস কত বললেন?
ওটা Mysore masala sixty rupees and Mysore plain fifty.
আচ্ছা, তো ওটার খাসিয়াত কি আছে actually?
Mysore sir is basically sir আপনার বলতে গেলে মাইসুর হলো যেটা, ওটা হলো মানে যেটা আমরা চাটনি বলি এখানে, কিন্তু মাইসুর যেটা তৈরি হচ্ছে শুকনো লঙ্কা আর বিভিন্ন রকমের আপনার মশলা দিয়ে ওটা তৈরি হয়, ওটা একটু হালকা ট্যাঞ্জি আর স্পাইসি.
ওকে, আচ্ছা, তো চলুন মশলা ধোসা খেয়েছি, টেস্ট আমার বেশ ভালো লেগেছে। তো আপনি মাসুর ধোসাটাই আমাকে তাহলে বানান, বানিয়ে খাওয়ান। আর আপনার এখানে যে মোমো সেটা দেখলাম, মোমোর কি প্রাইস আছে?
Momo sir chicken momo sixty rupees থেকে চালু আমার এখানে, Six pieces.
ওটা ক পিস থাকছে? Six pieces থাকছে। তো তাহলে এই ধোসাটা আপনি যেটা বললেন এটা ইউনিক লাগলো, আপনি আমাকে এটা আমি খাইনি কখনো, ঠিক আছে, তো এটাই আপনি আমাকে খাওয়ান।
ওকে,
তো এখন কিন্তু ওভেন জ্বালানো স্টার্ট হয়েছে, দাদা ওভেনটা জ্বালিয়ে নিলেন। অ্যান্ড তাওয়া গরম থাকলে জিনিসটা বেশি ভালো হয়। যা, তো চালের গুঁড়ো এবং বিউলির ডাল নাকি এটা?
হ্যাঁ স্যার চালের গুঁড়ো আছে, চালের গুঁড়ো না অ্যাকচুয়ালি আতপ চাল আর বিউলির ডাল আছে, দুটোকে একটা রেশিওতে মানে ভেজানো হয়, ভেজানোর পরে আট থেকে দশ ঘন্টা রাখতে হয়, তারপরে পিষতে হয়।
হ্যাঁ,
পেশার পরেও কমসে কম পাঁচ ছ ঘন্টা রাখতে হয়, আর শীতকালে একটু বেশি রাখতে হয়।
নাহলে জেনারেলি গরমকালে মানে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে এটা হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায়। এটা হলো স্যার মাইসুর চাটনি, এটা স্পাইসি হবে,
ওকে, আর সঙ্গে ট্যাঙ্গি যেটা বললেন আপনি।
হ্যাঁ ট্যাঙ্গি হবে, স্পাইসি হবে। ট্যাঙ্গি ইন the sense এতে ট্যামরিন থাকে তাই জন্য স্পাইসি, যেমনি শুকনো লঙ্কা থাকে, ব্ল্যাক পেপার আছে, কারি লিভস আছে এতে।
মানে মেন বিশেষত্ব হচ্ছে আপনি এই চাটনিটা ইউজ করছেন, এটাই হচ্ছে মেন বিশেষত্ব।
Yes sir.
এর ওপরে বেস করে এর ওপরেই আপনার ওই আলুর যে স্টাফিংটা এটা চলে যাবে।
হ্যাঁ, স্টাফিংটা এবার স্টাফিংটা চলে যাবে এর উপরে। এটা হলো স্টাফিং স্যার, পিনাটস।
আর এর ওপরে যদি কেউ চিজ নিতে চায় এক্সট্রা পঁচিশ টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চিজ অ্যাড অন হয়ে যাবে sir, ghee and butter add on হয়ে যাবে।
ওকে, আমি চিজ খাবো না কারণ এমনি শরীরের ওয়েট বেড়ে যাচ্ছে। আর এক্সাক্ট লোকেশন যদি বলতে হয় তোমাদেরকে বলে দিই, এখানে খোসলা ইলেকট্রনিক্স, খোসলা ইলেকট্রনিক্সের পাশেই হচ্ছে প্যান্টালুন্স, অ্যান্ড প্যান্টালুন্সের উল্টো দিকেই হচ্ছে আমাদের এই মশালা ধোসার counter, South India food food and snacks. তো দাদার ব্যবহারটা খুবই ভালো লাগলো আমার, যেটা আমাকে খুব আকৃষ্ট করেছে আর কি। দাদার ব্যবহার সত্যিই খুব ভালো, কারণ অলরেডি একটা আমি খেয়েছি, জানি না এটা আমি আর খেতে পারবো কিনা, কারণ এটা ইউনিক একটা আইটেম লাগলো, ট্যাঙ্গি ট্যাঙ্গি একটু লাগবে, তখন আমি এটা খাইনি, তো খাওয়ার পরে বোঝা যাবে। মশলা ধোসা তো নর্মালি আমরা ট্রাই করেছি, ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভারে জিনিসটা খেতে কেমন হয় খাওয়ার পরেই বোঝা যাবে। এর মধ্যে চলে গেল সাম্বার, আর এর সাথে চলে যাচ্ছে এই হচ্ছে সাদা চাটনি।
এটা specially sir coconut and peanuts দিয়ে তৈরি যেটা আছে, এটা আন্ধ্রা স্টাইল চাটনি, এটা আন্ধ্রা স্টাইল,
হ্যাঁ, আচ্ছা, আন্ধ্রা স্টাইলের। ওকে, না আমি আমার এই চাটনিটা খেয়ে আমার বেশ ভালো লাগলো।
Andhra.
চাটনিটাও এখানকার মানে অনেক জায়গায় আমি খেয়েছি, একটু ডিফারেন্ট টাইপের, ভালো লাগলো আমার চাটনিটা খেয়ে।
Yes sir.
মানে আমি বুঝতে পারিনি পেশাটা এতটাই ভালো পেশা হয়েছে, এত সুন্দর মিহি করে পেশা হয়েছে যে আপনারা ধরতে পারবেন না এর মধ্যে নারকেল কুচি বা নারকেল এবং কাজুর পেস্ট, এটা আপনারা ধরতে পারবেন না, একদমই এত ফাইন পেস্ট করা আছে। তো যাই হোক, এই টোটাল প্লেটের প্রাইস হচ্ছে সিক্সটি রুপিস। ওকে, তো এই ট্যাঙ্কি ট্যাঙ্কি ব্যাপারটা যেটা রয়েছে সেটা নিতে হলে হুম একটা, এবং এটা একটু ঝাল আছে, ঠিক আছে, একটু ঝাল ঝাল ব্যাপারটা রয়েছে, অ্যান্ড খেতে বেশ ভালো লাগছে। নর্মাল যে মশলা ধোসা তার থেকে ডিফারেন্ট, ইউনিক আইটেম।
কারণ এই আইটেমটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। এর আগে আপনাদের এখানে মনে হয় ইয়েটা হয় না, না ওই ইডলি ফ্রাই ট্রাইগুলো আপনারা করে না?
না, ইডলি ফ্রাই এক করি না স্যার।
হুম, তো আমি এর আগে ইডলি ফ্রাই খেয়েছি, আদার্স আইটেম খেয়েছি, বাট এটা একটু ডিফারেন্ট লাগলো এবং এটা ঝাল আছে। বন্ধ হয়ে গেছে ক্যামেরা?
না, স্পাইসি আছে, যেহেতু শুকনো লঙ্কা আর গোলমরিচ আছে,
হুম, লঙ্কাটা আপনারা দিয়েছেন। আচ্ছা, আর এটার কালারটা যদি দেখাতে হয়, দেখুন কালারটা দেখুন, বেশ টেম্পার্ড লাগছে। লঙ্কার গুঁড়ো যেহেতু লঙ্কা মেশানো আছে, এই যে লঙ্কা আছে দেখুন, মেনশন করাই হয়েছে। এবং কোকোনাট আর কাজুর যে পেস্ট খুব সুন্দর, ধরা যাবে না। অনেক অনেক জায়গায় কোকোনাটের একটা ক্রাঞ্চ মুখে পড়ে, বাট এখানে সেই ব্যাপারটা নেই। খুব ভালো পেস্ট হয়েছে।
কোকোনাট উইথ পিনাটস, পিনাটস আছে,
আচ্ছা, পিনাটস দেওয়া আছে আপনার।
পিনাটস আছে স্যার, ক্যাজু না, cashew is very costly sir.
হুম, তো চলো এটাকে আর বেশি লেন্দি করবো না, এই আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের সামনে প্রসেসটা দেখালাম। এই যে লঙ্কার গুঁড়ো, সাম্বারের যে টেস্ট একদম পারফেক্ট, সাউথ ইন্ডিয়ান মতোই। তো আমি অনেক জায়গায় খেয়েছি ধোসা, বাট এখানকার ধোসাটা খেয়ে আমার বেশ ভালো লাগলো। এবং নেক্সট টাইম যখন আমি আসবো এখানে ডেফিনেটলি আমি ট্রাই করব। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা ভাত বা রুটি খেতে পছন্দ করছো না, একটু ডিফারেন্ট কিছু মানে আইডিয়াল ফুড পছন্দ করছো, তারা এখানে আসতে পারো, এখানে এসে খাওয়া দাওয়া করতে পারো। পঞ্চাশ টাকায় তোমরা ধোসা পেয়ে যাবে। আর মশলা বড়ার কি দাম আছে? বড়া, দই বড়া
স্যার দই বড়া করি স্যার, স্যার ফিফটি রুপিস প্লেট থাকে, দুটো থাকে ফিফটি রুপিস
দুটো থাকে। হুম, তো তোমরা এই ধরনের আইটেম অনেকেই খেতে ভালোবাসো, তো এখানে আসো, এনজয় করো, খাওয়া দাওয়া এনজয় করো। কটা থেকে কটা পর্যন্ত খোলা আপনার?
স্যার। আমরা মানে ওপেনিং হয়েছে বারোটার থেকে নাইন থার্টি অবধি, রাত সাড়ে নটা অবধি।
রাত সাড়ে নটা পর্যন্ত। তো খুব সুন্দর টাইমিং। আর অফিস টাইমে যারা আসছো, বাইরের খাবারটা অ্যাভয়েড করতে চাও, এই ধরনের আইটেমগুলো পছন্দ করো, তাহলে একদম তাদের জন্য একদম দুর্দান্ত একটা জায়গা, দুর্দান্ত জায়গার একটা খোঁজ দিলাম। তো খেতে পাচ্ছি না বেসিক্যালি, একটু আগেই আমি একটা ধোসা খেয়েছি, সেরকম একটা সুন্দর জায়গা খোঁজ দেওয়ার ছিল, that's why আমি আবার ভিডিওটা বানানো। তো যাই হোক, ভিডিওটি যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আর একটি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।